আজকের আলোচনায় আমরা এমন পাঁচটি কাজ সম্পর্কে জানব যা করলে আল্লাহ তাআলা মানুষের অন্তর থেকে নুর উঠিয়ে নেন। আমাদের অন্তরে আল্লাহ তাআলার নূর হলো সঠিক পথের আলোকবর্তিকা। তবে কিছু কাজ আছে যেগুলো করলে এই নূর আমাদের অন্তর থেকে হারিয়ে যায়। এই কাজগুলো আমাদের জন্য সতর্কবার্তা, যাতে আমরা এগুলো থেকে বাঁচতে পারি। প্রথম কাজ, পাপের প্রতি উদাসীনতা। পাপের প্রতি উদাসীনতা আমাদের অন্তর থেকে নূর মুছে দেয়। যখন আমরা পাপ করি এবং এর জন্য কোনো অনুতাপ বোধ করি না, তখন আমাদের অন্তর কালো হতে শুরু করে। আল্লাহ বলেন, তোমাদের অন্তর যেন পাপের ভারে কঠিন না হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা পাপ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে এ দাগ মুছে যায়, কিন্তু পাপে লিপ্ত হতে থাকলে এই দাগ বড় হতে থাকে। দ্বিতীয় কাজ, নামাজ ত্যাগ করা। নামাজ আমাদের অন্তরের জন্য আল্লাহর কাছ থেকে পাওয়া সরাসরি উপহার। যারা নামাজ ত্যাগ করে তারা নিজেদের অন্তর থেকে আল্লাহর রহমতের নূর হারিয়ে ফেলে। নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, এটি আমাদের অন্তরের প্রশান্তি এবং জীবনের দিকনির্দেশনা। যারা নামাজ ছেড়ে দেয় তারা আল্লাহর কাছ থেকে দূরে সরে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, নামাজ কায়েম করো, কেননা নামাজ অনৈতিকতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তৃতীয় কাজ, অন্যের প্রতি হিংসা। হিংসা এমন একটি রোগ যা আমাদের অন্তর থেকে নেকি মুছে দেয়। একজন ব্যক্তি যখন অন্যের প্রতি হিংসাপূর্ণ মনোভাব পোষণ করে তখন সে নিজের শান্তি নষ্ট করে এবং অন্তর থেকে আল্লাহর নূর হারিয়ে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিংসা নেকি ধ্বংস করে, যেমন আগুন কাঠ পুড়িয়ে দেয়। আল্লাহ কোরআনে বলেন, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না এবং একে অপরের প্রতি শত্রুতাপূর্ণ মনোভাব পোষণ করো না। চতুর্থ কাজ, গীবত বা পরনিন্দা করা। গীবত একটি ভয়াবহ গুনাহ। গীবত আমাদের অন্তরের সৎ ইচ্ছাগুলোকে ধ্বংস করে দেয়। আমরা যদি এই অভ্যাসে লিপ্ত থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদের অন্তর থেকে নূর উঠিয়ে নেবেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কেউ কি পছন্দ করবে তোমার মৃত ভাইয়ের মাংস খেতে? পঞ্চম কাজ, হারাম উপার্জন করা। হারাম উপার্জন আমাদের দোয়া কবুল হওয়ার বাধা সৃষ্টি করে। আল্লাহ তাআলা পবিত্র রিজিকের প্রতি জোর দিয়েছেন। যারা সুদ, চুরি বা অন্য কোনো হারাম পন্থায় রিজিক উপার্জন করে তাদের অন্তর থেকে আল্লাহর নূর চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে শরীর হারাম দ্বারা পুষ্ট তা জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা বলেন, হালাল এবং পবিত্র রিজিক উপার্জন করো। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এমন একটি যুগে বাস করছি যেখানে এই পাঁচটি পাপ খুব সহজে আমাদের জীবনে প্রবেশ করতে পারে। তবে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি এবং সৎপথে ফিরে আসি তাহলে আল্লাহ আমাদের অন্তরকে আবার নূর দিয়ে আলোকিত করবেন। আসুন আমরা তওবার পথে এগিয়ে যাই। আল্লাহ আমাদের সবার অন্তর থেকে পাপের অন্ধকার দূর করে নূর দিয়ে পূর্ণ করুক। আমিন।